নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। তো শোল্ডারটাকে এরকম থ্রি ডি শেপ দেওয়ার জন্য শোল্ডার ওয়ার্কআউটের দিন এই ভেরিয়েশনটা ট্রাই করতে পারো। দেখো, আমাদের শোল্ডারের তিনটে পার্ট আছে, একটা হচ্ছে ফ্রন্ট, সাইড এবং রিয়ার। তার মধ্যে ফ্রন্ট আর রিয়ার ডেল্টা হলো ছোটো আর সাইড ডেল্টা হলো সবথেকে বড়। অতএব তুমি যখন সাইড ডেল্টাকে ভালোভাবে গ্রো করাতে পারবে, অটোমেটিক্যালি তোমার বডিটা বেশি ভিটে মনে হবে। তো প্রথমত তোমার শাশুড়ি যেমনভাবে জামাই ষষ্ঠী থালা সাজাবে, ঠিক সেইটাকে ইমাজিন করে তুমি ডাম্বেলগুলোকে সেইভাবে সাজিয়ে নেবে। তারপর তুমি যতটা হেভি লিফট করতে পারো সেটা দিয়ে স্টার্ট করবে। এখানে কিন্তু কোনো রেপিটেশনে বাঁধা ধরা থাকবে না, প্রত্যেকটা সেটে তুমি ফেলিয়ার টাচ করার চেষ্টা করবে। আমি এখানে আমার ক্যাপাসিটি অনুযায়ী ম্যাক্সিমাম দশ কিলো ডাম্বেল সিলেক্ট করে নিয়েছি। তো এরপরে যত ছোটো ছোটো ডাম্বেল আছে সেগুলোকেও নিয়ে নেবো, যেমন সাড়ে সাত, পাঁচ, আড়াই পর্যন্ত। আর সাইড ল্যাটেরিয়াল রেজের ক্ষেত্রে হাত দুটোকে একবারে বডির পাশে না রেখে একটু সামনের দিকে রাখবে। এরপর তুমি তোমার ইমাজিনেশনে সাজিয়ে রাখা জামাই ষষ্ঠী খাবারের মতো একের পর এক এটাকেও শেষ করবে। আর পারলে অবশ্যই কাউকে সাপোর্টার হিসেবে রাখবে, কারণ এটাকে দেখে যতটা ইজি মনে হচ্ছে এটা ততটাও না, কারণ এটাতে যত কম ওয়েটে সুইচ করবে তত বেশি ফাটবে। আর সবশেষে শোল্ডারটাকে ভালোভাবে ফ্লেক্স করবে, দেখবে পাম্প কাকে বলে। যাই হোক, সাধারণত এটাকে আমরা ড্রপ সেট বলে থাকি। তো অবশ্যই নেক্সট টাইম যখন শোল্ডার ওয়ার্কআউট করবে তখন এটাকে ট্রাই করে দেখবে যে পাম্প কেমন দিচ্ছে। আশা করি ভালো পাম্পই পাবে। তো ধন্যবাদ।
Never quit. I wanna see.